যাদের বর্ষার সময় পার আঙুলের এই ভেতর খেয়ে যায় না, পেকু লাগা বলে, পেকু লাগা, এই কেড়ি আঙুলের ফাঁকে, বা যাদের পা একটু মোটা, বেশি ঘন, আঙুল ঘন, তাদের এই পা চাপ থেকে থেকে এরকম পা খেয়ে যায়, আমাদের এদিকে পেকু লাগা বলে, ঠিক আছে? তো বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার উজু করতে হয়, তো উজু করতে গেলে ভিজা থাকে, যারা সচেতন কম, যারা মুছে রাখে না, টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে মুছে রাখে না, আঙুলের গলাগুলো যারা খিলাল করে না, তাদের এই পায়ের এই আঙুলের ফাঁকে পেকু লাগে, সাদা হয়ে যায়। তো তাদের সাদা হয়। যারা মাঠে কাজ করে তাদের সাদা হয়, যারা সারাক্ষণ পানিতে কাজ করে তাদের সাদা হয়, যারা হাতে হোটেলে কাজ করে তাদের হাতেও এরকম জায়গায় পেকু লাগে, পেকু লাগা বলে, আমাদের যশোর অঞ্চলে এটার পেকু লাগা বলে। এখন আবার যারা চাকরি করে তাদের সবসময় শু পরে থাকতে হয় না, তো অনেকের পা আছে দেখা যায় যে শু পরে থাকার কারণে, দীর্ঘক্ষণ শু পরে থাকার বা কেটস পরে থাকার কারণে এই পার আঙুলের এই এরকম খাঁচে খাঁচে পেকু লাগে, সাদা হয়ে যায়, ঘা হয়ে যায়, হ্যাঁ, এবং এটা ব্যথা হয়। অনেক সময় দেখা যায় যে এটা রক্ত ঝরে বা এমন ব্যথা হয় যে সেটা হচ্ছে মানে সহ্য করা যায় না। এইটার জন্যে আমাদের ইনোভেট করা, আমাদের ডিসকভার করা একটা কার্যকরী ওষুধ হচ্ছে অ্যাথলেটস ফুট কিওর। এই অ্যাথলেটস ফুট কিওরটা যদি 72 ঘন্টা ব্যবহার করা যায়, 3 দিন, 3 দিনের ভিতরে যে ব্যবহার করবে তার পারে ব্যথা তো যাবে, এবং যে ইয়েগুলো থাকে, ফাঙ্গাসগুলো থাকে, যে ক্ষতগুলো থাকে, ক্ষত দেখা যায় সাদা হয়ে যায়, একবার সাদা হয়ে যায়, সাদা এবং ওর ভেতরে লাল মাংস ক্ষয়ে যায়। তো এইটা 72 ঘন্টার ভিতরে এটা ক্লিয়ার হয়ে যায়, এটা কিওর হয়ে যায়। তো এটা চ্যালেঞ্জিং, আমরা মানি ব্যাক গ্যারান্টি দিতে পারি। 72 ঘন্টার ভিতরে যদি এই পার পেকু লাগা, আঙুলের ফাঁকের এই পেকু না সারে, তাহলে মানি ব্যাক গ্যারান্টি দিতে পারি। Bokal Ghor থেকে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে। 72 ঘন্টার ভিতরে আপনার পার পেকু লাগা এটা ক্লিয়ার হয়ে যায়, কিওর হয়ে যায়। এটা এক দুদিনের আর দীর্ঘ 40 বছরের এক্সপিরিয়েন্স থেকে এই কথাটা বলছি, এক দুদিনের না, দীর্ঘ 40 বছরের এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলছি। যাদের পায়ে এরকম সমস্যা আছে এইটা নিয়ে বসে থাকার মতো সুযোগ নেই। এটা বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে, দুর্গন্ধ হয়, মজায় দুর্গন্ধ হয়। এটা পা খুললে একটা বিকট একটা পচা গন্ধ, মানুষ মরা গন্ধের মতো। তো দেখা যায় যে আপনি বেডে ঘুমাইতে গেছেন রাত্রে, পায়ের দুর্গন্ধের চোটে আপনার পাশে কেউ থাকতে পারে না। আপনি নামাজে দাঁড়াইছেন, তো আপনার পার গন্ধ, আপনার এই পায়ের জীবাণু তো জায়নামাজে লাগতেছে, মসজিদের ভিতরে অনেক মানুষ থাকে, তো দেখা যায় যে আপনার এই ফাঙ্গাসটা আরেকজনের পায়ে সংক্রমণ হচ্ছে। আপনি যেখানে পা রাখছেন ওই জায়গায় আরেকজন হাত দিয়ে সিজদা করতেছে, তা তার হাতের মাধ্যমে ফাঙ্গাসটা ছড়াচ্ছে। এবং মাটি এবং যেখানে যে পাটিতে পা রাখছেন, যে জায়নামাজে মসজিদের ভিতরে পা রাখছেন, ওই জায়গাটা গন্ধ হয়ে যায়। তা আরেকজন মানুষ এই জায়গায় যখন সিজদা দেয়, আপনি যে হেঁটে হেঁটে একটা কাতার থেকে পার হয়ে আর একটা কাতারে গেলেন, তো এই যে পা দিয়ে গেলেন, আপনার পেকু লাগা পা, এই পেকুর গন্ধটা ওই জায়গায় থাকে, দুর্গন্ধ, বিকট একটা দুর্গন্ধ। তো আরেকটা মানুষ নামাজ পড়তে গিয়ে ওই জায়গায় যখন সিজদা দিচ্ছে, তখন সেই পেকুর গন্ধের চোটে ও যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে ওই জায়গায়, সুবহান রাব্বিয়াল আলা যে বলছে, এই বলার কনসেন্ট্রেশনটা ওর ব্রেক হয়ে যায়, এত দুর্গন্ধ হয়, এত এ হয়। শুধু তো তাই না, এটা কন্টামিনেটেড একটা ফাঙ্গাস, আপনার ওই জায়গায় থাকবে ফাঙ্গাসটা, এই ফাঙ্গাসটা আরেকজনের হাতের মাধ্যমে ছড়াবে। সো Athlete's Foot Cure, Bokal ঘরের এই প্রোডাক্টটা ব্যবহার করেন এবং এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে 72 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন। এইটা এই জামতলা অঞ্চলে শুধু না, এটা বাংলাদেশের বিভিন্ন জেলায় আজকের 40 বছর ধরে এটা ব্যবহার করা হচ্ছে এবং এইটার রেজাল্ট সবসময় পজিটিভ এবং 72 ঘন্টার ভেতরেই রেজাল্ট আসে। আপনি আজকে একবার রাত্রে লাগাবেন, একবার রাত্রে এখান থেকে মুখটা খুলে এভাবে মুখটা খোলেন, এভাবে মুখটা খুলে এখান থেকে এক চিমটি ঔষধ এভাবে নেন, নিয়ে এভাবে আপনার পায়ের গলায় এভাবে লাগাই দেন, এইভাবে মালিশ করেন, এইভাবে মালিশ করেন, এইভাবে মালিশ করে দেন, লাগাই দেন। রাত্রে আপনি ঘুমান, সকালবেলা উঠে দেখবেন যে আপনার পায়ে কোনো ব্যথা নেই। সকালে ঘুম থেকে উঠে আপনি দেখবেন যে আপনার পায়ে কোনো ব্যথা নেই। এবং ওই যে সারল, আপনি 72 ঘন্টার ভিতরে দেখবেন যে এই জায়গায় আর সাদা কোনো ফাঙ্গাস নেই, এই স্কিনটা একদম পুরোটাই আবার রিকভার হয়ে গেছে, এখানে ইমপ্রুভ হয়ে এই স্কিনটা আপনার আবার ঠিক হয়ে গেছে। এটা 72 ঘন্টায় মানি ব্যাক গ্যারান্টি। এবং শুধু যে আঙুলের ফাঁকের এই ফাঙ্গাসটা দূর করে তা না, এটা কিওর করে তা না, যাদের পায়ে ফোঁটা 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 খেরিও বলে, যাদের পা ফুটু হয়ে যায়, তারা এই যে বর্ষার সময় যারা এরি ধান রোপণ করতেছেন, এরকম অনেকের আছে যে পার তলে খেরু হয় বা পা দুর্গন্ধ হয়, আপনার এই ফুটো ফুটো পাততলার ফুটোই যদি আপনি এই খেরো, এটা খেরোতে যদি আপনি এটা মাখায় দেখেন, এভাবে রাত্রে মাখায় রাখেন, সকালবেলা এটা 72 ঘন্টার ভিতর দেখবেন এই খেরোটা পূরণ হয়ে গেছে, আমারটা পূরণ হয়ে যায়। এটা বকাল ঘরের এটা কোনো মন্ত্র না, এটা কবিরাজি না, এটা একটা কেমিক্যাল, কয়েকটা কেমিক্যালের মিশ্রণ। এই মিশ্রণ, এই যে পেটেন্টটা, এই পেটেন্টটা হলো ইম্পর্টেন্ট। এখানে কোনো ঝাড়ফুঁক নেই, বকাল ঘর কোনো ঝাড়ফুঁক করে না। বকাল ঘরের প্রোডাক্টগুলো সবই এক্সপেরিমেন্টাল, সবই সায়েন্টিফিক এবং সবই দীর্ঘদিন ধরে এক্সপেরিমেন্টাল করার পরে এটা আজকে প্যাকেজিং হচ্ছে।